আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই সেই আমার চাচা কত সুন্দর একটা ব্যবসা করতেছে দেখেন। তো অবশ্যই উনি এই ব্যবসা মোটামুটি 8 থেকে 10 বছর ধরে করতেছে, আমাকে বললো যা। তো উনি এই ব্যবসা কইরা আলহামদুলিল্লাহ একটা মেয়ে ডাক্তারি পড়া শেষ মনে হয়, আর একটা ছেলে ভার্সিটিতে পড়ে, আর একটা ছেলে ছোটো। পরিবারে এরা 5 জন লোক। তো কাকার কাছে আমি যা শুনলাম 8-10 বছরের ভিতরে এই ছেলে মেয়েটি লেখাপড়া করাইছে, বাইরে কিছু জায়গাও কিনছে। তো আলহামদুলিল্লাহ উনি এই ব্যবসাটা আমার কাছে ভালো লাগলো, আমি ভিডিও করলাম। আপনারা বিশ্বাস করেন অথবা না করেন, কিন্তু আমার কাছে ভালো লাগলো, আমি আপনাদেরকে ভিডিও করে দেখাইলাম। তো আলহামদুলিল্লাহ 10 বছর ধরে ব্যবসা করে অনেক কিছু উনি করছেন, আর উনি অনেক পরিশ্রম করতে পারেন। উনি প্রতিটা হাড়ে হাড়ে, আমরা তো এক জায়গায় বসে থাকি, প্রতিটা হাড়ে হাড়ে, প্রতিটা মাহফিল টাহফিল যেখানে হয় সব জায়গায় উনি মাল নিয়ে যায়। অনেক ধরনের মাল উনির কাছে আছে এবং বাড়ির ঘরের মিলে গোডাউন আছে এক্সট্রা স্টক করা, মহিলাগো হাঁড়ি পাতিলা এসব মালও বেঁধে আছে, জাহি টাহি অনেক কিছু আছে। কিন্তু ওইখানে উনি যখন বড় বড় প্রোগ্রাম হয় তখন ওই মাল নিয়ে যা। তো আলহামদুলিল্লাহ দেখেন কত ধরনের মাল, আমার দোকানে যে যে মাল আছে এর চেয়ে বেশি আইটেম উনির কাছে আছে, কিন্তু উনি সব মাল নিয়ে আসতে পারে নাই। তো আলহামদুলিল্লাহ যারা নাকি বেকার আছেন বা কি করবেন, শরম ভাঙ্গা আপনারা ব্যবসা করতে হবে। যেই কোনো ব্যবসা করেন, ব্যবসার আইটেমের শেষ নাই, ঠিক আছে। এই ব্যবসাটা করে আপনারা অনেক কিছু করতে পারবেন। আর এসব ব্যবসা মানে মজা আছে, যে একবার করবেন সে বুঝবেন, কিন্তু ধৈর্য ধরে লাগিয়ে থাকতে হবে। অনেকে অনেক কথা বলবে, কিন্তু ব্যবসা করতে হবে। চাচার কথা যে আমার কাছে ভালো লাগছে। আর এখানে গাড়িগুলির আওয়াজ দেখে আমি আর সরাসরি ভিডিওটা আপনাদেরকে শোনাতে পারছি না, কিন্তু আমি নিজে আপনাদেরকে এক্সট্রা ভয়েস দিয়ে বলতেছি। কিন্তু তার ব্যবহার অনেক সুন্দর, মোটামুটি সব ধরনের মাল আমি দেখলাম, তার সাথে কথা বললাম। প্রত্যেকটা মালের মধ্যে লাভের হার কতটুকু আছে এটা আমি বলবো না, যারা করবেন তাদের সাথে। আর অনেক বন্ধুরা আমাকে বলছে আমি আমার মোবাইল নাম্বার কেন দেয় নাই বা আমার ঠিকানা, কিন্তু আমার মোবাইল নাম্বার দেয় না কেন, সবাই ডিস্টার্ব করে। আর আমি এবার আমার মোবাইল নাম্বারটা অথবা চাচার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা দেখেন। তো আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগলো। চাচা অনেক দূরের থেকে আসছে, চাচার বাড়ি হয়েছে ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা, কিন্তু মনকাশের গ্রাম। ওইখান থেকে চাচা আইসা নানান জায়গা জায়গায় ব্যবসা করে। চাচা এখন আসছে আমাদের পাশে গ্রাম তালতলা, কালকার আগের দিন মনে পাচ্ছি কসবা আড়াইবাড়ি। তো উনি জায়গা জায়গা বেছে মাহফিলেও যা। তো আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগলো উনি ব্যবসাটা দেখে, আমার অনেক পছন্দ হয়েছে, আমার প্রিয় ব্যবসা এবং আমি নিজেও করি। আমার অনেক মন আছে তার সাথে আমি বুকটা মিলাই, কিন্তু ভিডিও করতেছি মিলাইতে পারতেছি না, বাট আমার কাছে অনেক ভালো লাগলো। আর আরেকটি কথা হলো, ভাবছিলাম উনি মনে হয় আমার ভিডিও দেখে ব্যবসা করতেছে, না আলহামদুলিল্লাহ আমার ভিডিও আগের থেকে 10 বছর ধরে উনি একই ব্যবসা করতেছে।
তো আপনাদের কাছে কেমন লাগছে মতামত জানাবেন। আমি স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দেবো, যার ভাল লাগে বলবেন। এই দেখেন গ্রামের একটা মহল্লার সাইডে উনি আসছে, সকালবেলা তো লোকজন নাই। তো আপনারা আমাকে বলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।